এমনি ভাবে সাদাকাতুল ফিতর যেটা আমরা ঈদের সময় প্রদান করি, এই বিষয়ে সংক্ষিপ্ত কথা হচ্ছে, সাদাকাতুল ফিতর হচ্ছে এমন একটি বিষয় যে পরিবারে যেই কয়জন লোক হচ্ছে ওই কয়জন পরিবারের পরিবারের পক্ষ থেকেই সাদাকাতুল ফিতর তথা ফিতরা প্রদান করতে হবে।
একটি বিষয় যেই কয়জন লোক আছে পক্ষ থেকে প্রদান করতে হবে।
ফজরের আগেও যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে ওই ব্যক্তির পক্ষ থেকেও ফিতরা প্রদান করতে হবে।
আগেও যদি গ্রহণ করে ওই ব্যক্তির পক্ষ থেকে ফিতরা প্রদান করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে যাকাত প্রদান করার এবং ফিতরা প্রদান করার তৌফিক দান করুন, আমিন।
আমাদেরকে সঠিকভাবে যাকাত প্রদান করা এবং
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।